হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শুভ সকাল সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর এই ভিডিওটা ছিল ঈদের দিনের ভিডিও, তো অনেক বেশি দুঃখিত লেট আপলোড করার জন্য। তো ঈদের দিন সকালবেলা যেহেতু কোরবানির ঈদ, তো গরুর মাংসটা কেটে তারপরে আনবে, তারপরে রান্না করব, সেজন্য আর কি আগেই নাস্তা রেডি করে ফেলেছি সবার খাওয়ার জন্য। তো সেমাই আর নুডলসটা সবসময় রান্না করা হয়, আর আমার যেহেতু ঝাল পছন্দ, তাই আমি সেমাইটা না খেয়ে আমি নুডলসটাই নিয়েছি। তো এখানে চিকেন আর ডিম দিয়ে একদম সহজভাবে আর কি খুব সাধারণভাবে নুডলসটা রান্না করা হয়েছে। আর যেহেতু বাড়িতে বাচ্চা কাচ্চা আছে, তো এই জন্য আমি আমার মনের মতো করে ঝাল বেশি দিয়ে নুডলসটা রান্না করিনি, বাচ্চারা খাবে বলে। তো এই তো ক্ষুধা লেগেছে, তাই এখন খেয়ে নিচ্ছি। তারপর একটু পরে আবার রান্নাঘরে চলে যাব রান্না বান্না করার জন্য, যেহেতু এখন ঈদ আজকে, তো অনেক বেশি কাজ রয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।